সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন আছেন আপনারা? প্রতিদিন কেন নেয় আজকে আমরা পিএলআইডি এক ভাইকে নিয়ে আমরা উপস্থিত হয়েছি। দেশে এবং দেশের বাইরে যারা আমাদের প্রোগ্রামটি দেখছেন, ডিপিআরসির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ডক্টর সফিউল্যাহ প্রধান স্যার, যিনি দীর্ঘদিন ধরে পিএলআইডির চিকিৎসা দিয়ে আসতেছেন, আমাদের কাছে এক ভাই আজকে উপস্থিত আছেন, যিনি আজকে 21 দিন কমপ্লিট করার পর তার যে পিএলআইডি প্রবলেমগুলো ছিল সেখান থেকে তিনি সুস্থ হয়ে আজকে বাসায় ফিরে যাচ্ছেন। আজকে আমরা শুনবো আসলে পিএলআইডি কি, আসলে ভাই পিএলআইডি কখন হয়েছিল, কি হয়েছিল এবং পিএলআইডি সমস্যার কারণে তার কি কি সমস্যা হয়েছিল। চলুন কথা না বাড়িয়ে তার সঙ্গে পরিচয় হই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাইয়ের পরিচয় হচ্ছে, ভাইয়ের নামটা এবং কোথা থেকে এসেছেন যদি একটু বলেন।
আমার নাম হোসাইন আলী, আমি পাবনা থেকে এসেছি,
পাবনা থেকে। পাবনার কোথায়?
পাবনা সাথিয়া।
পাবনার সাথিয়া থানা। আচ্ছা, ভাইয়ের যে আপনার যে সমস্যাটা হয়েছিল, যেটাকে আমরা পিএলআইডি বলে চিনি সমস্যা, তো আমরা এর পিছনের গল্পটা একটু জানতে চাচ্ছিলাম যে এটা আপনার কতদিন থেকে হয়েছিল এবং কিভাবে আপনি এটার মোকাবেলা করেছেন বা কোথায় কোথায় গিয়েছিলেন একটু বলবেন আমাদের।
জি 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 জি। স্যার কতদিন হয়েছে বাট অবভিয়াসলি আমি জানি না কতদিন হয়েছে, আপনার 8 থেকে 10 বছর।
আচ্ছা আচ্ছা, 10 বছর আগে থেকে।
জি জি, কিন্তু কিভাবে হয়েছে এটা বলতে পারি না।
আচ্ছা, হুম হুম।
আমি অনেক জায়গায় ট্রিটমেন্ট নিয়েছি, কিন্তু আমি ইনাতপুর থেকে ট্রিটমেন্ট নিয়েছি, থেরাপি নিয়েছি, কাজ হয়নি।
কোথায় কোথায় গিয়েছিলেন? হুম,
অনেক ওষুধ খেয়েছি, কাজ হয়নি। মালয়েশিয়া থেকে ট্রিটমেন্ট নিয়েছি, কাজ হয়নি।
তারপরে আপনি প্রবাসী, আপনি দেশের বাইরে ছিলেন।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তারপর প্রবাসে গেলেন, আপনার কি পিএলআইডি নিয়ে আপনি প্রবাসে গিয়েছিলেন নাকি মানে প্রবাসে গিয়ে আপনার পিএলআইডি ধরা পড়েছিল?
না, এইখান থেকে সামথিং প্রবলেম ছিল।
হালকা হালকা ছিল আর কি।
জি জি।
আচ্ছা
ওষুধ খাইতাম তখন ওই রকম একটা প্রবলেম হতো না, বাট এখন অনেক ব্যথা ছিল।
জি।
এখানে আসার পরে আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ।
আমি জানতে চাচ্ছি যে পিএলআইডি সমস্যার কারণে আপনার যে যে সমস্যাগুলো হয়েছিল, আপনি মালয়েশিয়াতে গিয়েছেন, কাজ করতে পারেননি, লং টাইম বসে থাকতে পারেননি, মানে এই জিনিসগুলো আমাকে একটু বলবেন যে আসলে কি কি প্রবলেম হয়েছে।
জি জি। হুম।
কারণ আমাদের অনেক দর্শক আছে যারা তাদের যে পিএলআইডি হয়েছে তারা কিন্তু জানেও না, সেম আপনার মতো গল্পটা হতে পারে তাদের, ঠিক আছে।
জি জি জি
এবং আমাদের অনেক প্রবাসী ভাইরা আছে যারা আমাদের রেমিটেন্স যোদ্ধা, তারা বিভিন্ন কাজকর্ম করেছেন এবং আমাদের এখানে অনেক প্রবাসী ভাইরা আসে।
জি।
সেই জিনিসগুলো আজকে আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলবেন আর কি, তারা কি জানবে পিএলআইডি কি,
আমি পিএলআইডি অনেক ব্যথা করতো ভাইয়া, বসে কোমরে ব্যথা করতো, পায়ের দিকে নেমে যেত, শিনশিন করতো, পা শক্তি বেশি একটা অবশ অবশ লাগতো।
কিরকম ব্যথা করতো আপনার? জি জি জি।
এখন ওইগুলা সবকিছু ইনশাল্লাহ রিভিউ হয়ে গেছে। পায়ের ব্যথা, ঘাড়ের ব্যথা সবকিছু।
তারপর আপনি যখন লং টাইম দাঁড়িয়ে থাকতে পারতেন না, আপনি মালয়েশিয়াতে কি করতেন আপনি এক্স্যাক্টলি?
না, দাঁড়িয়ে থাকতে পারতামই না, একদমই পারতাম না। আমি ফার্নিচারের কাজ করতাম।
ফার্নিচারে যে কাজটা করতেন সেটা পিএলআইডি সমস্যার কারণে আপনি মানে কিছুই করতে পারতেন না, কাজ করতে পারতেন না।
আমি না না, আমি কাজ করতে পারতাম না।
আপনি মালয়েশিয়াতে যখন গেলেন, যাওয়ার পর পরবর্তীতে আপনার জিনিসটা আরো বেশি প্রকোপ আকার ধারণ করলো,
কাজ করতে করতে অনেক জি জি, বেশি হয়ে গেছে।
অনেক বেশি বেড়ে গেল। ওখানে আপনি ডক্টরের কাছে গেলেন, ডক্টর আপনাকে কি বললো?
ডক্টর বলছিল সার্জারি করার কথা।
মানে সরাসরি সার্জারি কথা বলেছেন।
জি জি, বলছিল। আমি অনেকবার ওষুধ খাইছি, ওষুধ খাওয়ার পরে কোনো রেজাল্ট আসেনি।
হুম।
তদুপরি ডক্টর বললে তুমি সবচেয়ে বেটার হবে সার্জারি হয়ে যাও।
তো আপনি সার্জারিতে গেলেন না কেন?
সার্জারি তো ভাই অনেক রিস্ক।
অনেক রিস্ক। আচ্ছা আচ্ছা, তো অনেক কি কি ধরনের রিস্ক এটা একটু বলবেন যে আপনি?
জি জি, সার্জারি করার পরে যদি ভালো না হই আপনার পঙ্গু হয়ে যেতে পারি, এই কারণে সার্জারিতে না গিয়ে এখানে আসছি থেরাপি নেওয়ার জন্য।
হুম হুম। স্যারের ঠিকানা কি আপনি আপনি মালয়েশিয়া থাকা অবস্থায় পেয়েছেন নাকি স্যারের ইউটিউবে?
আমি মালয়েশিয়া থেকে বিগত 2 ইয়ার্স ধরে স্যারের এই রিভিউগুলো দেখছি।
আচ্ছা আচ্ছা।
আমি সাবস্ক্রাইবার ছিলাম, স্যারের ইউটিউব দেখছি, ওইখান থেকে দেখার
অনেক প্রবাসী কিন্তু এখানে এসেছিল যারা সুস্থ হয়ে চলে গেছে, তাদের আমরা একটা রিভিউ নিয়েছিলাম, ইন্টারভিউ নিয়েছিলাম, সেগুলো আপনি ফলো করতেন।
আমি অনেক দিন ধরে ফলো করছি এগুলো, ওইগুলো দেখার কারণে আমি আজ এখানে আসতে পারছি।
আচ্ছা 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 আচ্ছা। তারপর আপনি সিদ্ধান্ত নিলেন যে আপনি সার্জারিতে যাবেন না, সার্জারি আসলে মোটামুটি একটা রিস্ক।
জি জি, সার্জারি অনেক রিস্ক।
আচ্ছা আচ্ছা। তারপর আপনি চাইলেন যে আসলে সার্জারি ছাড়া কি করা যায়।
জি, আমি অনেক ভেবে চিন্তে এখানে আসছি যে না স্যারের এখানে যাব।
স্যারের এখানে যেদিন প্রথম আপনি আসলেন, প্রথম আসার পর যে সমস্যাটা আপনি ভুগেছিলেন, স্যার দেখার পর আপনাকে কি হয়েছিল এবং আজকে আপনি কেমন আছেন?
স্যার যখন দেখছিল তখন তো অনেক ব্যথা ছিল।
জি।
স্যার দেখার পরে অনেকগুলো টেস্ট দিল, এমআরআই দিল, দেখার পরে রিপোর্ট দেখার পরে বললো যে তোমার ইয়া হয়েছে, ডিস্ক প্রলাপ হয়েছে।
হুম। পিএলআইডি। জি
জি জি, লাম্বার 4-5।
জি।
আমাকে বললো 21 দিন ভর্তি থাকতে হবে, ভর্তি থাকলে ইনশাল্লাহ সম্পূর্ণ সুস্থ হয়ে যাবা।
স্যার যে আপনাকে ভর্তি দিয়েছে, এখানে আমাদের অনেক পেশেন্ট আমাদেরকে প্রশ্ন করেন যে স্যারের ওখানে গেলেই হয়তো বা ভর্তি দেয় বা এরকম একটা কিছু একটা ভয় কাজ করে যে আসলে আসলে সে ব্যাপারে আপনি কি বলবেন?
না না না,
আপনার ডিএ মানে পিএলআইডি হয়েছে, যেক্ষেত্রে পিএলআইডি একটা অপারেশন আজকালে আমাদের করতে মানে 60 থেকে 1 লাখ 1.5 লাখ টাকার মতো একটা খরচ চলে যায়, এটা একটা রিস্ক থাকে।
জি জি জি
সেই জিনিসটাকে আমাদের ডক্টর সফিউল্যাহ প্রধান স্যার বিনা অপারেশনে সুস্থ করবেন, সেই জন্য একটা ভর্তি একটা ট্রিটমেন্ট থাকবে, টাইম লাগবে, তাই না?
জি জি জি,
তো সেটা তো অবশ্যই টাইম লাগবে, সেই ব্যাপারটা একটু ক্লিয়ার করুন, অনেক দর্শকরা জানতে চায় যে আসলে।
না, আমি মনে করি সার্জারি থেকে এখানে আসলে আলহামদুলিল্লাহ বেটার হবে।
আচ্ছা।
ফিজিওরাও অনেক ভালো, এখানে সবকিছু অনেক ভালো, যারা কেয়ার করে ওনাও ভালো, আর সফিউল্লাহ প্রধান স্যারও অনেক বেটার একটা মানুষ আলহামদুলিল্লাহ।
জি। তো আমাদের হসপিটাল সম্পর্কে আপনার কি মন্তব্য আছে? আমাদের হসপিটালে আপনি 21 দিন পার করলেন, তো আমাদের হসপিটাল ম্যানেজমেন্ট থেকে শুরু করে আমাদের যারা ফিজিওথেরাপি আছেন, তারপর আমাদের যারা ম্যানেজমেন্টে আছেন, তাদেরকে আপনি কিরকম?
জি জি জি, এরা আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক কেয়ারিং করে, কোনো প্রকার সমস্যা হয়নি আজ পর্যন্ত।
জি। তো যাক, সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের যে আবু হোসেন আলী ভাই আছেন, তো আবু হোসেন আলী ভাই, আপনাকে আমি শেষ একটা প্রশ্ন করব, সেটা হচ্ছে আপনি একদিন মালয়েশিয়ার মাটিতে বসে আমাদের এই ভিডিওগুলো দেখেছিলেন যে এইখানে অনেক পেশেন্টরা আসছে এবং সুস্থ হয়ে চলে গেছে।
জি জি
তো আজকে আপনি কিন্তু সেম একটা জায়গায় বসে আছেন, আপনার মতো হয়তো অনেক দর্শক আমাদের বিভিন্ন দেশে বসে আমাদের মানে এই ভিডিওটা আজকে দেখবে।
জি,
তো আসলে সেই ভাইদের জন্য অবশ্যই আপনার কিছু বলার আছে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই ঠিক আছে।
অনেক দর্শকরা আসলে বাইরের জীবনটা আসলে কষ্টময়, যারা ব্যথা এটা তারাই একমাত্র বুঝতে পারে যে কষ্টটা কাকে বলে।
তো আমাদের দর্শক আছে, অনেক দর্শক আছে, তো কাইন্ডলি আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন, আপনার কিছু মনের আবেগ ঘন বা আপনার যেটা পরামর্শ থাকবে সেটা একটু কাইন্ডলি বলবেন।
আম্মু একসময় ভাবতাম, আর আমি পৃথিবীটাকে দুইটা ভাগ করে নিয়েছিলাম, একটা ব্যথার জগতের আর একটা ভালো মানুষের জগতের।
ওইদিকে আমাদের তাকে। জি
যখন আমার ব্যথা হইতো আমি ভাবতাম যে আমি অন্য গ্রহে আছি, এতটাই ব্যথা, এতটাই পেন নিয়ে থাকতাম, সহ্য হতো না।
জি
বাট এখন ইনশাল্লাহ পুরোপুরি সুস্থ হয়ে গেছি, এখন আর কোনো সমস্যা হয় না। এখানে আসার জন্য আমিও অনেক দিন ধরে অপেক্ষায় ছিলাম যে এখানে যাব, এখান থেকে ট্রিটমেন্ট নেব, ইনশাল্লাহ আসটা সফল হয়েছে।
হুম হুম আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা আমাদের ভাইয়ের কথা শুনলাম। তিনি একজন প্রবাসী ছিলেন। তিনি আমাদের এখানে অনেক প্রবাসী ভাই এসেছে, যার সঙ্গে অনেক মানে সুবাদে কথা বলা হয়েছে। তো আমাদের প্রবাসী ভাইদের জীবনটা একটু অন্য ধরনের। তারা তাদের পরিবার পরিজন রেখে দেশের বাইরে যায়, তারা বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা যাকে আমরা বলে থাকি। এই যে তারা একটা প্রবাসে গিয়ে তাদের যদি কোনো সমস্যা হয়, যে বিভিন্ন ধরনের কষ্ট, বিভিন্ন ধরনের ব্যথা, বিভিন্ন ধরনের কাজকর্মক্ষেত্রে তারা তাদের স্বাভাবিক লাইফ থেকে যদি পিছনে পড়ে যায়, তাহলে কি করবে তারা? তাদের উপর নির্ভর করে তাদের পরিবার, তাদের পরিজন। গল্পগুলো কিন্তু সেম। আমরা আজকে যে ভাইয়ের সঙ্গে কথা বলছি এবং এর পরবর্তী এর আগে যে ভাইদের সঙ্গে কথা বলছি, তাদের গল্পগুলো কিন্তু সেম। তো আমরা আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি, আমাদের ডক্টর সফিউল্যাহ প্রধান স্যার আমাদের এরকম অনেক রেমিটেন্স যোদ্ধাকে সুস্থ করে আবার তিনি দেশের বাইরে পাঠিয়েছেন। এবং আজকে যারা আমাদের অনেক দর্শকই আছেন যারা আমাদের এই ভিডিওটি দেখবেন এবং দেখছেন, তাদের সকলকে জানাচ্ছি আপনারা সঠিক জায়গায় যান, সঠিক জায়গায় গিয়ে সঠিক চিকিৎসাটা নেন। বিভিন্ন জায়গায় যাবেন না, টাকা পয়সা নষ্ট করবেন না। আপনি যেখানে যান, আপনি শফিউল্লাহ স্যারের কাছে আসতে হবে এমন কথা নয়, যেখানে গেলে আপনি সঠিক চিকিৎসাটা পাবেন আপনি সেখানে যান। আমাদের ডক্টর সফিউল্যাহ প্রধান স্যার দীর্ঘদিন ধরে আমাদের ডিপিআরসি হসপিটাল শ্যামলীতে এই চিকিৎসাটা দিয়ে আসতেছেন। স্যারের ব্যাপারে তো আমাদের আপনি জানেন, আমাদের ওয়েবসাইট আছে, ইউটিউব আছে, বিভিন্ন চ্যানেল আছে, এ ব্যাপারে আমাদের স্যারের ব্যাপারে বিস্তারিত জানবেন। এবং সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। সকলে যে যেখানে থাকেন না কেন সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।